আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ইদানিং অনেকেই হামজা চৌধুরীর সাথে সাকিব আল হাসানের তুলনা করছেন এবং হামজা চৌধুরী বাংলাদেশে আসছে এবং বাংলাদেশের হয়ে ক্রিকেট ফুটবল খেলবেন ভারতের বিপক্ষে। তো এখানে হামজা চৌধুরী এবং সাকিব আল হাসান দুজনের মধ্যে যে কম্পেয়ার করছে বা যারা করতেছে, এটা সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে অনেক পোস্ট এ নিয়ে হচ্ছে যে কে বেশি প্রিয়, কার জনপ্রিয়তা বেশি, কে কাকে কে কাকে ছাড়িয়ে যাবে। হামজা চৌধুরীর ফলোয়ার মাত্র চারশো একাশি কে, আর সাকিব আল হাসানের ফলোয়ার ষোলো কে সতেরো কে ষোলো মিলিয়ন সতেরো মিলিয়নের দিকে যাচ্ছে। তো এখানে এটা স্বাভাবিক যে হামজা চৌধুরীর থেকে সাকিব আল হাসানের অনেক জনপ্রিয় এবং তিনি অনেক পপুলার, সে আজ থেকে নয়, অনেক আগের থেকেই। তো হামজা চৌধুরী হামজা চৌধুরীর জায়গায় তিনি জনপ্রিয় এবং সাকিব আল হাসান সাকিব আল হাসানের জায়গায় জনপ্রিয়। তো এরকম একটা অবস্থায় মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব দ্বন্দ্ব তৈরি করতে সোশ্যাল প্ল্যাটফর্মকে অনেকেই বেছে নিয়েছে। তো আসলে আমাদের এই জিনিসটা কিন্তু পরিহার করা উচিত, কারণ কেউ হামজা চৌধুরীকে ভালোবাসে, আবার কেউ সাকিব আল হাসানকে ভালোবাসে, আবার কেউ সাকিব আল হাসানকেও ভালোবাসে এবং ফুটবলের দিক থেকে হামজা চৌধুরীকেও ভালোবাসে। আমিও কিন্তু ব্যক্তিগতভাবে হামজা চৌধুরীকে ভালোবাসি। তিনি একজন মুসলমান হয়ে বাংলাদেশের পতাকা নিয়ে বিভিন্ন রাষ্ট্রে তিনি খেলেছেন বা বাহিরের ক্লাবে খেলছেন, অনেক টাকা তিনি উপার্জন করছেন এবং বাংলাদেশেও কিছু প্রফিট করছে এ নিয়ে। তো এটা কিন্তু একটা ভালো দিক। আর সাকিব আল হাসান তিনি ক্রিকেটের একজন রবপুত্র এবং ক্রিকেট ক্রিকেট তার জন্য অনেক সময় কিন্তু অনেক ক্ষেত্রে বাংলাদেশের নামটা উত্থাপিত হয়, কারণ সাকিব আল হাসানের যে রেকর্ড, তিনি অলরেডি কিংবদন্তির কাতারে চলে গেছেন। হয়তো আমরা সাময়িক সময়ের জন্য তাকে বিভিন্নভাবে বিভিন্ন খাতে ব্যবহার করছি, কিন্তু তিনি কিন্তু অনেক বড় বড় মাপের ক্রিকেটার বা বড় বড় কিংবদন্তির কাতারে কিন্তু তিনি চলে গেছেন। আর এটা কিন্তু আমি আপনি বললে হবে না, এটা কিন্তু তার যোগ্যতা এবং তার যে পারফরমেন্স সেটাই কিন্তু প্রমাণ করে যে সাকিব আল হাসান কত বড় মাপের একজন মানুষ। তো স্বয়ং হামজা চৌধুরীকেও এ নিয়ে একটা ইন্টারভিউতে বা একটা টিভি শোতে তাকে প্রশ্ন করা হয়, সাংবাদিক তাকে প্রশ্ন করে সাকিব আল হাসান বিশেষ অলরাউন্ডার এবং বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের ক্রিকেটের রবপুত্র বা বাংলাদেশের ক্রিকেটের অলরাউন্ডার, তো এ বিষয়ে আপনার মতামত কি? হামজা চৌধুরী তিনি বলেছেন যে সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার, আমি তার ধারে কাছে যেতে পারিনি এবং তাকে আমি ভালোবাসি এবং তিনি আমার একজন প্রিয় খেলোয়াড়, তাকে আমি সম্মান এবং শ্রদ্ধা করি। তো জ্ঞানীরা জ্ঞানীর কদর বোঝে, আর আমাদের মতো আপনাদের মতো যারা মানুষ আছে তারা যদি একজন আরেকজনের দিকে ঢিল ছোড়াছড়ি করি তাহলে তো আমাদের সমাজ কলুষিত হবে। আমাদেরকে দেখতে হবে যে কে কী ধরনের মানুষ। তো সাকিব আল হাসানের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো কিছু প্রমাণিত হয়নি, তাই হয়নি। সাকিব আল হাসানকে যদি ওরকম কিছু প্রমাণিত হয় বা প্রমাণ আনতে পারে, তাহলে আমরা তাকে তখন সেভাবে কিন্তু দেখব। আর যতক্ষণ পর্যন্ত এরকম কিছু না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু তিনি বাংলাদেশের অলরাউন্ডার এবং বিশ্বসেরা অলরাউন্ডার ছিল বিগত দিনে, এবং তাকে কিন্তু অনেকে শ্রদ্ধা করে, অনেকে তাকে ভালোবাসে, ভালো দিক থেকেও ভালোবাসে, খারাপ দিক থেকেও ভালোবাসে। তো এখানে হামজা চৌধুরী এবং সাকিব আল হাসানের মধ্যে কম্পেয়ার করার কোনো কিন্তু মানে হয় না। আমরা এটা দেখতে পারি যে ফুটবল থেকে আমাদের হামজা চৌধুরী অনেক জনপ্রিয় এবং সাকিব আল হাসান ক্রিকেট থেকে আমাদের কাছে অনেক জনপ্রিয়। দুজন দুই দিকের তারকা, একজন ফুটবলের, একজন ক্রিকেটের। আমরা ফুটবলের দিক থেকে হামজাকে অনেক বেশি ভালোবাসি এবং ক্রিকেটের দিক থেকে আমরা সাকিব আল হাসানকে ভালোবাসি। জামাল ভুঁইয়া কিন্তু পোল্যান্ডের হয়ে খেলেছেন, এখন কিন্তু বাংলাদেশে তিনি যৌথভাবে পোল্যান্ড এবং বাংলাদেশের নাগরিক, ডেনমার্ক ভুল বলছি, ডেনমার্কের হয়ে খেলেছেন জামাল ভুঁইয়া। তিনি কিন্তু যৌথভাবে দুই দেশের নাগরিক, তিনি কিন্তু বাংলাদেশেও খেলছেন, পোল্যান্ডেও খেলেছেন। তো তাকেও কিন্তু আমরা অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি। তো এখানে কম্পেয়ার কোনো করার কোনো বিষয় না, সাকিব আল হাসান সাকিব আল হাসানের মতোই এবং আপনার হামজা চৌধুরী হামজা চৌধুরীর মতোই।